চিকিৎসায় গাফিলতির কারণে প্রসূতির মৃত্যুর অভিযোগ। আর এই অভিযোগকে কেন্দ্র করে সোমবার ধুমধুমার পরিস্থিতি তৈরি হলো মালদার চাঁচলের এক বেসরকারি হাসপাতালে। চিকিৎসকের বিরুদ্ধে তুমুল বিক্ষোভ দেখালেন মৃতার পরিবারবর্গ সহ পাড়া প্রতিবেশীরা। যদিও পরে বিশাল পুলিশ বাহিনী গিয়ে কোনো রকমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বলে খবর। জানা গেছে, মৃত প্রসূতির নাম দীপিকা দাস, বাড়ি চাঁচল থানার কলিগ্রাম এবং দক্ষিণ পাড়ায়। এই প্রসূতিকে দিন কয়েক আগে তার পরিবারবর্গ প্রসব যন্ত্রণার কারণে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে লাগোয়া এক বেসরকারি হাসপাতালে ভর্তি করান। সেখানে সিজারে তিনি দুটি যমজ কন্যা সন্তানের জন্ম দেন। জন্মের পর যমজ কন্যা সন্তান সুস্থ স্বাভাবিক থাকলেও ওই প্রসূতি শারীরিক অবস্থার অবনতি হয়, তাই চিকিৎসক তাকে অন্যত্র রেফার করেন। এরপর পরিবারবর্গ ওই প্রসূতিকে নিয়ে কলকাতার পিজি হাসপাতালে নিয়ে যান এবং সেখানেই এবং সেখানেই তার রাতে মৃত্যু হয় বলে খবর। এরপর পরিবারবর্গ মৃতদেহ নিয়ে সোমবার রাতে চাঁচলে এবং বেসরকারি হাসপাতালের সামনে গিয়ে চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে বিক্ষোভ দেখাতে শুরু করেন। চলুন দেখে নেবো সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
নিচে নিচে।
শুনে নেব স্থানীয় লোকজন এবং পরিবারবর্গ কী বলছে।
ফিরে পাবো না, কোটি কোটি টাকা দিলেও ফিরে পাবো না আমাকে। আমরা চেয়েছিলাম যে আমরা বাচ্চাগুলোর দায়িত্ব ডাক্তারবাবু নিক, তো নিতে ডাক্তারবাবু নারাজ। আমরা এখন দিয়ে দেবো, আইনি পথে যাব।
আপনারা কি থানায় অভিযোগ জানাচ্ছেন?
এখন আমরা থানায় অভিযোগ জানাবো, সিএমওইচ এর কাছে জানাবো, আর বাচ্চাগুলো ডাক্তারবাবুর কাছে দিয়ে যাচ্ছি।
আপনারা কি অবস্থান বিক্ষোভে বসছেন?
এখন অবস্থান বিক্ষোভে বসবো যতক্ষণ আমরা সুরাহা না পাবো। গোটা রাতে হোক, দুদিন হোক, দশ দিন হোক, ডেড বডি এখানেই থাকবে, কোথাও যাবে না, সৎ কাজ হবে না।
কি নাম আপনার? আপনার কি নাম?
আমার নাম রাকেশ নন্দী,
কি হন আপনি?
আমি প্রতিবেশী প্রতিবেশী। ঠিক আছে।
ঘটনাটা হয়েছে এখান থেকে আমরা যখন মানে দিন দিন পৌনে একটা নাগাদ পৌনে একটা নাগাদ যখন সিজার হয়, বুঝলেন, সিজারের সময় আমার মেয়ে সম্পূর্ণ সুস্থ, সিজার করে দিল তবুও সুস্থ। যখন রাত্রি এগারোটা বাজে, রাত্রি যখন আমাকে এগারোটা বাজে তখন আমার জামাই আমাকে ফোন করে যে তুমি তো এখানে নাই, তোমার মেয়েকে এখনই বর্তমানে এখন মালদা নিয়ে যেতে হবে।
হুম।
মালদা নিয়ে গিয়ে মানে ওর হার্টের প্রবলেম না মাথার প্রবলেম বলছে ডাক্তার, ডাক্তার কইছে এইখানে, এটা এটা এটার নাম কি, এমএমসি।
প্রথমে কোথায় ভর্তি করেছিলেন? এটা কোথায়? আচ্ছা, কবে ভর্তি করেন?
ভর্তি হলাম শনিবার, তারপর শনিবার তো শনিবার ই হলো, ভর্তি করার পর সিজার হলো।
আচ্ছা, তারপর? আচ্ছা,
সিজার করার পর মানে পৌনে একটা নাগাদ বেলা তখন পৌনে একটা নাগাদ সিজার হলো।
হুম।
সিজার করার পর আমি আসলাম, এসে দেখছি আমার মেয়ে সম্পূর্ণ সুস্থ। সুস্থ দেখে আমি কিছুক্ষণ থাকার পরে এখানে চলে গেলাম বাড়ি। বাড়ি যাওয়ার পরে জামাইও চলে গেল বাড়ি, চান টান করে আসলো। এবার তখন যখন সাড়ে বারোটা, হ্যাঁ সাড়ে বারোটা পৌনে একটা যখন বাজে রাত্রি, তখন আমার জামাই ফোন করছে যে এই মালদা যেতে হবে। তো মালদা যেতে হবে, কে কে যাবো মালদা? বলছে সাথে ডাক্তার যাবে, আর আমার শাশুড়ি যাবে, আমি যাব, আর আপনি যাবেন।
মালদা কেন পাঠানো হলো?
মালদা কেন পাঠানো হলো সেই ডাক্তারই বলবে।
পেশেন্ট কি সিরিয়াস ছিল?
হ্যাঁ, পেশেন্ট সিরিয়াস ছিল, পরিষেবা ছিল না এখানে।
তাহলে এখানে কি পরিষেবা ছিল না? আচ্ছা, তারপর মালদায় পাঠালেন?
মালদা পাঠিয়ে গিয়ে ওই এমএমসিতে পাঠালো। এমএমসিতে পাঠাই, মানে ওখানে আমাদের পেশেন্টকে মানে ই করতে পারছে না, মানে চিকিৎসা করার উপযুক্ত নাই ওখানে জিনিস।
আচ্ছা, তারপর
তারপরে চলে গেলাম ওই কি মেডিকেল, সদর মেডিকেলে, মালদা সদর ওখানে।
মালদা সদর।
হ্যাঁ, সদর মেডিকেলে যাওয়ার পর ওরাও বলছে যে দেখেন আমরা আপনার যা পেশেন্টের দরকার সেই মেশিন আমাদের কাছে নাই, হয় আপনারা কলকাতায় হয় আপনারা কলকাতায় নিয়ে যান, নাই দুর্গাপুরে নিয়ে যান।
তারপর আচ্ছা, তারপর
আমি আমি নিজের চিন্তা ভাবনা করলাম যে দুর্গাপুরটা আমাদের ভালো, মানে শুনছি।
হুম।
এবার দুর্গাপুরে গিয়ে দেখছি যে মানে বিকল্প ব্যবস্থা, মানে আমার যত অর্থ শর্ত নাই তার থেকে বেশি কিছু।
আচ্ছা, তারপর কোথায় নিয়ে গেলেন?
তারপর নিয়ে চলে গেলাম একবার কলকাতা। আরজি আরজি করে গিয়ে বললো যে আরজি করে বললো যে যেখানে তোমরা সিজার করেছো সেইখানে তোমাদের ভুল সিজার করেছে।
কলকাতায় গিয়ে কি বললো? আরজি করে গিয়ে কি বললো? জি করে ভুল ট্রিটমেন্টের কারণেই কি মৃত্যু?
হ্যাঁ
আচ্ছা, কি চাইছেন এই মুহূর্তে আপনারা? কি চাইছেন এই মুহূর্তে? বলছি যে চিকিৎসকের গাফিলতিতে কি মৃত্যু?
হ্যাঁ, চিকিৎসার গাফিলতির থেকে মৃত্যু।
আচ্ছা, এখানে বিক্ষোভ দেখাচ্ছেন কারণ কি? কি চাইছেন?
এখন আপনাদের তিনটা তিনটা বাচ্চা আছে, তিনটা বাচ্চার।
তিনটা বাচ্চা আছে,
গেল।
ডাক্তার আমি বলছি, যখন পেশেন্টটাকে প্রথম থেকেই দেখানো হয় নাকে অনির্বাণকে, বুঝতে পারলেন তো, প্রথম থেকেই দেখেছে।
হুম হুম
দেখানোর পর যখন ও সুস্থ দেখেছে, কিন্তু দশ মাসেও যখন ওকে ই করা হয়, ছবি করা হয়েছে, আল্ট্রাসাউন্ড করা হয়েছে, তখনও কিন্তু বলেছে যে পেশেন্ট সুস্থ আছে, বাচ্চাও সুস্থ আছে। তারপরে উনি কিভাবে সিজার করলেন যে পেশেন্ট মারা গেল কিভাবে?
ও ও কবে ভর্তি করেছিলেন?
শনিবার,
আচ্ছা, সিজার কবে হয়?
শনিবারই হয়েছে।
শনিবার হয়েছে।
হ্যাঁ, আজকে পেশেন্ট কলকাতা রেফার করেছিল, আরজি করে পাঠানো হয়েছিল।
তারপর আজকে কি হলো?
আরজি করে ডাক্তার বলেছেন যে রং ট্রিটমেন্টে মারা গেছে।
আচ্ছা, কবে ওটা আরজি করে নিয়ে যায়? কলকাতা কবে নিয়ে যাওয়া হয়?
কালকে কালকে আপনি সকাল থেকে সকালে গেছে, সন্ধ্যায় পৌঁছেছে।
কালকে কখন? আচ্ছা
ওইখানে আমার ছেলে আছে আরজি করে, আমার ছেলেই দেখাশোনা করে সবকিছু ভর্তি টর্তি করানো হয়েছে ওকে।
আচ্ছা
ওখানে ডাক্তার বলে দিয়েছে যে রং ট্রিটমেন্ট এনে, তারপরে আমি ভেন্টিলেটারে দেওয়া হয়েছিল ওনাকে, বুঝতে পারলেন কি না, ওখানেও বাঁচানো গেল না, ওখানে শ্বাস ঊর্ধ্ব শ্বাস হয়ে মারা গেছে।
আচ্ছা, বলছি যমজ বাচ্চা হয়েছিল?
হ্যাঁ, যমজ বাচ্চা হয়েছে।
পুত্র সন্তান?
না, মেয়ে, দুটো মেয়ে।
দুটোই মেয়ে?
হ্যাঁ, আগে তিন তিন বছরের মেয়ে রয়েছে।
আচ্ছা, তারা কেমন আছে দুই বাচ্চাগুলো?
বাচ্চা সুস্থ আছে।
কিন্তু মা?
মা মারা গেছেন।
কখন মারা গেল?
কালকে রাত্রি দুটো।
আচ্ছা, তাহলে কি এই যে নার্সিংহোমে, চাঁচলে যে নার্সিংহোমে আপনারা ভর্তি করেছেন, এখানে কি রং ট্রিটমেন্টের কারণে মারা গেছে?
হ্যাঁ, রাত্রি দুটো। অবশ্যই রং ট্রিটমেন্ট হয়েছে।
সেই কারণে কি মৃত্যু?
হ্যাঁ, ওই কারণেই মৃত্যু।
আচ্ছা, আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে বাচ্চা দুটো যে আছে, বাবার তো অবস্থা সেরকম নেই, ও তো মধ্যবিত্ত পরিবারের ছেলে, খাটে খায়, তো বাচ্চাগুলোর যেন কিছু ব্যবস্থা নেয়।
বলছি, আপনারা কি অভিযোগ করবেন থানায়?
অবশ্যই।
কি চাইছেন?
আমরা এর এর চাইছি, সমাধান চাইছি।
আপনারা তো টাকা দিয়ে পরিষেবা করে নিলেন, সেখানে এই ধরনের রং ট্রিটমেন্ট?
এই এই কথাই তো বলা হচ্ছে যে উনি যখন টাকা নিলেন, সবই কিছু করলেন, তারপরে উনি পেশেন্ট নিয়ে মালদা গেলেন কেন? সাথে করে কোনোদিন আজ পর্যন্ত শুনি যে ডাক্তার মশাই নিয়ে গেছেন পেশেন্টকে আরেক জায়গায় মালদা হসপিটালে।
ডাক্তার আচ্ছা,
কারণটা কি? উনি নিশ্চয়ই ফল্ট করেছেন।
আপনার নাম?
প্রমিতা দাস।
কে হন আপনি পেশেন্ট?
আমি কাকিমা।
বাচ্চাগুলো নেবেন একটু দাদা, দাদা বাচ্চাগুলো নেবেন একটু।
বাচ্চা।